বাকেরগঞ্জ থানাকে জেলা হিসেবে দেখতে চাই। আপনারা বুঝতেই পারছেন কেন বাকেরগঞ্জকে আমি জেলা হিসেবে দেখতে চাই। আসলে বরিশাল বিভাগের বৃহত্তর থানা যেটার নাম হচ্ছে বাকেরগঞ্জ, যেই বাকেরগঞ্জে 14টা ইউনিয়ন নিয়ে একটা থানা গঠিত। আসলে একটা থানা 14টা ইউনিয়ন ক্যাপচার করা খুব ডিফিকাল্ট। অন্য অন্য জায়গায় তাকান, বাংলাদেশে বিভিন্ন আনাচে কানাচে এক একটা থানায় 6 থেকে 7টা ইউনিয়ন থাকে, অথচ আমার বাকেরগঞ্জে 14টা ইউনিয়ন, তাও বড় বড় পরিসরে, তার ভিতরে আবার নদীসা টাইপ হিসেবে। তো আপনাদের কাছে সবিনয় বিনীত অনুরোধ জানাচ্ছি, বাংলাদেশ গভর্নমেন্ট বলেন, বাংলাদেশ কর্তৃপক্ষ বলেন, যারা ভূখণ্ড নিয়ে কাজ করেন, অবশ্যই বরিশালের এই বাকেরগঞ্জ থানাকে আমরা জেলা হিসেবে দেখতে চাই। আপনারা জেলা হিসেবে এটাকে ডিভাইড করবেন এবং এটার বিস্তার আপনারা দুটো থানায়ও বিভক্ত করতে পারেন চাইলে। সেক্ষেত্রে দুটো থানা দরকার, নতুবা এই 14টা ইউনিয়ন মিলেই একটা জেলা গঠন করা দরকার, আমি যেটা মনে করি। এবং মনে করেন আমাদের 14 নম্বর ইউনিয়ন, 14টা ইউনিয়ন থেকে আমরা যদি এখান থেকে বরিশালে যাই, যে টাইমে বরিশাল যাব তার থেকে 3 গুণ সময় লাগে পুরা বাকেরগঞ্জ থানাটা ক্যাপচার করে আসতে। অতএব আমরা চাচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশ কর্তৃপক্ষ এবং ভূখণ্ড বিভক্তকারী জরিপ অনুযায়ী আমরা এই বাকেরগঞ্জ থানাকে জেলা হিসেবে দেখতে চাই। আপনারা যারা যারা এটা দেখতে চান জেলা হিসেবে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে সর্বত্র শেয়ার করবেন। ধন্যবাদ।